একদিন আমিও কারো আকাশ হব রং ধনু রং ছিটিয়ে দিয়ে আমিও কারো প্রেমিকা হব মন খারাপের সঙ্গী হব মুছিয়ে দিয়ে সব অভিমান আমিও কারো বন্ধু হব মন খারাপের বাদলা দিনে আমিও কারো বৃষ্টি হব নিঝুম রাতের জ্যোৎস্না হব তারা হব প্রভাত ফেরির বাউল হব সারাটা দিন উদাস হওয়ায় আমিও কারো মন মাতাব একদিন আমিও কারো সূর্য হব চন্দ্র হব ঘুম ভাঙাব ঘুম পারাবো। ইয়ার কি করে খুব হাসাব একদিন আমিও কারো প্রেমিকা হব চলার পথ রুদ্ধ হলে আমিও কারো রাস্তা হব পদ দেখাবো একদিন আমিও কারো আকাশ হব একদিন আমিও কারো প্রেমিকা হব